Alok Da.
Hey guys, this is me, Alok Das.
A Alok Da. তো
Yes, for the very first time I'm showing my face.
Oh my god, hi.
কি বলস? বাংলা বল না।
So hello guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Apon Family Vlog চ্যানেলে। তো আজকে আমাদের সাথে আছে অলোক দা।
Hey guys, this is me, Alok Das.
A Alok দা। তো
Yes, for the very first time I'm showing my face.
Oh my god, কি বলছো কিছু বুঝি নাই।
<laughs> কিন্তু অডিয়েন্সরা বুঝছে।
তো হ্যাঁ, তো বহুত দিন পরে দেখা হলো বন্ধুর সাথে, অনেক দিন পর এলাকায় আসছে, একটু ঘুরবো আর সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখে থাকো পুরো ভিডিওটি। Hey bro, what's up? তো গাইস, এখন আসি আমরা ব্যবসার ভিতরে। তো এখানে নর্মালি এই টাইমটাতে একটু মানুষ কম থাকে, হ্যাঁ, তার জন্য আরও একটু আজকে ওয়েদারটাও ভালো, বাতাস আছে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা। তো দেখো কি আর বলতাম। তো গাইজ, আপনাদের জন্য একটা উপদেশ থাকবে যে যখনই সময় পান বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরবেন, হ্যাঁ, একটু বাইরে কোথাও যাবেন, দেখবেন যে মনটা ভালো লাগবে। তো বহুত দিন পর আমার বন্ধুকে পাইছি, এই জন্য একটু আজকে ঘুরতে বাইরেছি, হাঁটতেছে।
হ্যাঁ,
আর প্রচুর বাতাস, অনেক বাতাস আছে, ওয়েদারও ভালো। তো হাঁটতেছি, দেখি সামনে কি পড়ে আর ভিউটা কত সুন্দর তোমাদের কাছে দেখাবো।
সো হ্যালো গাইস, আমরা কিছুক্ষণ সিনেম্যাটিক শুটের ভিডিও নিয়ে নিলাম, তোমরা তো দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, আর আমাদের রাস্তা প্রায় শেষের দিকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।